ধর্মের নামে যারা ভোট চাইবে তাদের প্রতিহত করতে পাশাপাশি চোখ কান খোলা রেখে সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার সম্পর্কে সচেতন হতে হবে। মুর্শিদাবাদের রেজিনগরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে এক বিশাল জনসমাবেশে দলের চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী একথা বলেন। তিনি বলেন, গত 12 বছরে তৃণমূল কংগ্রেস সরকার রাজ্যের উন্নয়নে কোনো কাজ করেনি, শুধু ধাপ্পা আর মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে চলেছে। রেজিনগর এলাকায় কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই, কোনো ভালো হাসপাতাল নেই। এমনকি এই জেলায় মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ রূপে গড়ার কাজেও সরকারের অনীহা চোখে পড়ার মতো। তিনি বলেন, আমরা যখন শিক্ষা প্রতিষ্ঠান অথবা হাসপাতালের দাবি তুলছি তখন আমাদের সম্পর্কে কুৎসা রটানো হচ্ছে। ওয়াকফ সম্পত্তি বা দেবোত্তর সম্পত্তির উদ্ধারের কথা বললে আমাদের হয় দাড়ি টুপির দল অথবা বিজেপির দালাল বলা হচ্ছে। কিন্তু সাধারণ মানুষ ক্রমশ বুঝতে পারছেন আদিবাসী, দলিত, সংখ্যালঘু সহ সমাজের প্রান্তিক মানুষের কথা মাঠে ময়দানে আমরাই তুলে ধরছি। বিধানসভার মধ্যে সরকারকে বিভিন্ন প্রশ্নে চ্যালেঞ্জ জানাচ্ছে, এবার সংসদেও চ্যালেঞ্জ জানানোর সময় এসেছে। কি বলছেন নওশাদ সিদ্দিকী? মুর্শিদাবাদের রেজিনগর থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
কোথায় কোথায় দেবো তার তো আজকে আলোচনা চলছে আমাদের। এখানে এসে মানুষ, আমরা আমাদের গ্রাসরুট লেভেলে যে সমস্ত লোকসভাতে আমরা কাজ করছি, গ্রাসরুট লেভেলে যেখানে আমরা সংগঠন শক্তিশালী সেই সমস্ত সব জায়গাতে দেবো। শুধুমাত্র বহরমপুর নয়, মুর্শিদাবাদের জেলায় যে 3টে সিট আছে সেটা আমাদের পাখির নজর আছে, এবং মালদাতেও দুটো সিট আছে, আপ টু আমরা এতে পর্যন্ত বালুরঘাট আছে এবং আমাদের তো ওই বঙ্গে আছে। আমরা প্রার্থীর জন্য আমরা মানসিক প্রস্তুতি নিয়েছি, প্রার্থী আমরা ভিতর থেকে আমরা সিলেকশন করছি, আমাদের চয়েসের মধ্যেও আছে। দেখুন, আমাদের লক্ষ্য হচ্ছে যে এমন মানুষকে আমরা জিতিয়ে পাঠাবো তার নির্বাচনী ক্ষেত্রের মানুষের চা পাওয়ার কথা এবং সারা রাজ্যের যে সমস্ত জায়গায় মানুষ বঞ্চিত হচ্ছে তাদের কথা যেমন আইনসভার মধ্যে যাতে তুলতে পারে, সেই ধরনের মানুষকে আমরা নির্বাচিত করে পাঠানোর চেষ্টা চালাচ্ছি। এবার বহরমপুরের মানুষ যদি আমাদেরকে দোয়া আশীর্বাদ তথা তাদের ভোটটা দেয়, তাহলে হয়তো আমাদের এখান থেকে যিনি আমরা দাঁড় করাবো হয়তো তিনি পার্লামেন্টে যেতে পারেন।
অনেক সময় দেখা যায় দল বদলু প্রার্থী হয় অন্যান্য রাজনৈতিক, সেখানে কি এখানে নিজের দলেই যারা কর্মী তারাই?
দেখুন, ব্যাপারটা হচ্ছে দুটো কারণে মানুষ দল বদলায়। আমি যদি তিনটে কারণ, একটা হচ্ছে কোনো লোভের কাছে, কোনো ভয়ের কাছে, আর একটা হিডেন এজেন্ট আছে, কারণ সেটা এখন আর বলছি না। তো আমরা আর একটা আইডিওলজির ব্যাপার থাকে, যদি কারো আইডিওলজির ক্ষেত্রে ম্যাচ হচ্ছে না, সে অন্য দল ছেড়ে এসেছে আইএসএফে, তাকে আমরা স্বাগত জানাবো। লোভ বা বিভিন্নভাবে অন্য কোনো কারণে যদি আইএসএফের কাছে আসে, সেক্ষেত্রে আমরা আইএসএফ তাকে প্রশ্রয় দেয় না। কিন্তু আইডিওলজির কারণে যদি মনে হয় যে এতদিন যেই দলে ছিলেন, আজকে যেমন আর দল চেঞ্জ করে আসলো, এটা কীভাবে এনেছে, শর্ত একটাই হচ্ছে আমাদের ওনারা বিগত দিনে যে দলগুলোতে ছিলেন সেই দলের আইডিওলজির সাথে এদের ম্যাচ করেনি, সে প্ল্যাটফর্ম পাচ্ছিল না, একটা ভালো প্ল্যাটফর্ম পেয়েছে, সেই জন্য আইএসএফের ছায়াতলে এসেছে, আমরা তাদেরকে গ্রহণ করেছি। ঠিক একইভাবে প্রার্থীর ক্ষেত্রেও আমাদের ঠিক একই এ থাকবে।
ঠিক সিঙ্গেল লোক আমার তোমাদের নেই তো?
আচ্ছা, আর কারো কিছু কোশ্চেন আছে আপনাদের? 2021-এর 21শে জানুয়ারি আইএসএফ দলের জন্ম হয়েছিল। স্বল্প সময়ে দল।